ভোটার হতে পারবেন পাসপোর্টহীন প্রবাসীও। নির্বাচন কমিশন অনুমোদন দিয়েছে নতুন নীতিমালা। আগে প্রবাসীদের ভোটার হতে হলে বৈধ পাসপোর্ট থাকা বাধ্যতামূলক ছিল, কিন্তু এখন মাত্র তিনজন বাংলাদেশির প্রত্যয়নই যথেষ্ট। এমনকি কারো পাসপোর্ট না থাকলেও তিনজন প্রবাসী নাগরিক বললেই তিনি সরাসরি বাংলাদেশি ভোটার হিসেবে নিবন্ধিত হয়ে যাবেন। ভাবুন একবার, যে বিদেশে আছে, যার বৈধ কাগজপত্রও নেই, সেও এখন ভোটার তালিকায় ঢুকে পড়বে। এই সুযোগের আড়ালে কারা ফায়দা লুটবে? ভারত কি তার ছায়া ফেলছে এখানে? আওয়ামী লীগের ছত্রছায়ায় কি আবারও প্রবাসীদের ব্যবহার করে নির্বাচনকে নিয়ন্ত্রণের চেষ্টা চলছে? শুধু তাই নয়, এনআইডির তথ্য ফাঁসের অভিযোগ উঠেছে গোয়েন্দা সংস্থা এসবি, এনটিএমসি আর অর্থনীতি বিভাগকে ঘিরে। নাগরিকের ব্যক্তিগত তথ্য নিরাপদ নয়, এমন অবস্থায় ভোটার তালিকার এই নতুন ফাঁকি কতটা ভয়াবহ পরিণতি ডেকে আনবে সেটাই এখন প্রশ্ন। পাসপোর্টহীন প্রবাসীও যখন ভোটার হতে পারে, তখন আসলেই প্রশ্ন ওঠে, বাংলাদেশের ভোটের নিয়ন্ত্রণ কার হাতে? দেশপ্রেমিক মানুষের হাতে নাকি বিদেশি প্রভাবশালী শক্তির খেলায়?